রিয়াল মাদ্রিদ না থাকলে একটা ফ্যানবেজের যে কী অবস্থা হতো কে জানে। এরা চোখের সামনে Argentina কে copa America জিততে দেখেছে, তাদের বিপক্ষে তাদের ঘরের মাঠেই ফিনালিসিমা জিততে দেখেছে, বিশ্বকাপ জিততে দেখেছে, এমনকি এবার কোপাতেও সবার আগে সেমিতে যেতে দেখেছে, তাও আবার এক ম্যাচ বাকি থাকতেই। উল্টো দিকে তাদের অবস্থা, কোপায় Argentina র কাছে ন্যাংটা হয়েছে নিজেদের ঘরের মাঠেই, বিশ্বকাপে বেঞ্চের গরম দেখিয়ে পুচকে ক্যামেরুনের কাছেও হেরে গেছে, ক্রোয়েশিয়ার কাছে হেরে বিশ্বকাপ থেকে বাড়ির পথ ধরেছে। অথচ এই ক্রোয়েশিয়াকে তিন শূন্যতে হারিয়ে ফাইনাল খেলেছে Argentina. বিশ্বকাপের পর মরক্কোর কাছে brazil দুই একে হেরেছে, সেনেগালের সাথে চার দুইয়ে হেরেছে, উরুগুয়ের সাথেও দুই শূন্যতে হেরেছে, কলম্বিয়ার কাছে দুই একে হেরেছে, Argentina র কাছেও এক শূন্যতে হেরেছে, ভেনিজুয়েলার সাথে এক এক ড্র, স্পেনের সাথে তিন তিন ড্র, ইউএসের সাথে এক এক ড্র, কোস্টারিকার সাথেও শূন্য শূন্য ড্র। অর্থাৎ লাস্ট সতেরো ম্যাচে জিততে পেরেছে মাত্র পাঁচটা ম্যাচ, তাও আবার কোরিয়া, লিবিয়া, পেরু, মেক্সিকো এমন দুর্বল দলের সাথে। অপরদিকে Argentina বিশ্বকাপের পর হেরেছে মাত্র একটা ম্যাচ, বাকি একুশটা ম্যাচেই জয়, তার মধ্যে একটা ড্র নাই। বিশ্বকাপ বাছাই Argentina টপে, আর তারা তলানিতে। Argentina র বিপক্ষে তাদের জয় সেই দুই হাজার উনিশ সালে, তারপর পাঁচ বছর কেটে গেছে, জয়ের মুখ দেখেনি, না নিজেদের ঘরের মাঠে না আমাদের ঘরের মাঠে। এরাই আবার আসে আমাদের ট্রোল করতে, ভাবা যায়? ডিফেন্ডিং বিশ্বকাপ কোপা ফিনালিসিমা চ্যাম্পিয়নদের সাথে যদি একটু কথা বলে আলোচনায় থাকা যায় তাহলে ক্ষতি কি ভাই? দলের এমন দুঃসময় আর রাইভাল টিমের সুসময় এরা টিকে আছে কেমনে? এরা ঘুমায় কেমনে? মায়া লাগে, মায়া লাগে।